আসসালামু আলাইকুম। Israt zone typing center থেকে আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি দিতে চাচ্ছি শুধুমাত্র আবুধাবির জন্য। যারা সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে লাইসেন্সধারী আছেন, যাদের পুরনো লাইসেন্স এলএলসি অথবা সোল প্রপার্টিশিপ, যদি সেই লাইসেন্সগুলোতে আপনার ম্যানেজার অ্যাড করা না থাকে, অনারের পরে যদি ম্যানেজার অ্যাড করা না থাকে, তাহলে আপনারা আপনাদের লাইসেন্সে অ্যামেন্ডমেন্ট করে ম্যানেজার অ্যাড করতে হবে। যদি আপনাদের লাইসেন্সে 2-3 জন পার্টনার থাকে কিন্তু ওই লাইসেন্সে কোনো ম্যানেজার অ্যাড করা নাই, এলএলসি লাইসেন্স যেগুলো, সেটাতেও আপনাকে ম্যানেজার অ্যাড করতে হবে। আবার কারো কারো দেখা গেছে যে আপনি নিজে অনার, এজেন্ট অথবা উকিলের খিদমা হিসাবে লোকাল আছে কিন্তু ম্যানেজার অ্যাড করা নেই, সেই লাইসেন্সগুলোতেও ম্যানেজার অ্যাড করতে হবে। আবার কোনো কোনো লাইসেন্সে আছে যে আপনি 50% আছেন, লোকাল 50% আছে, অথবা লোকাল 4% আছে, আপনি 96% আছেন, সেই লাইসেন্সগুলোতেও ম্যানেজার অ্যাড করতে হবে। আর যেটা শুধুমাত্র আরবাবের নামে, লোকালের নামে 100% এস্টাবলিশমেন্ট, সেগুলো তো ম্যানেজার অ্যাড করা লাগবে না। আর এই ম্যানেজারগুলো খুব খুব দ্রুত আপনারা অ্যামেন্ডমেন্ট করে অ্যাড করে দিবেন, নাহলে এই লাইসেন্সগুলোর উপরে ফাইন আসবে। ধন্যবাদ সবাইকে।